আসসালামু আলাইকুম স্টুডেন্ট, কেমন আছো সবাই? আমি আজকে তোমাদের কাছে শেয়ার করছি সপ্তম শ্রেণী ভৌত বিজ্ঞান দ্বিতীয় অধ্যায় সময় ও গতির চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তোমরা অবশ্যই আমি প্রতিদিন যে ভিডিওগুলো দিচ্ছি প্রতিদিন এগুলো খাতায় লিখে নেবে, একদমই স্ক্রিনশট করবে না, সাথে সাথেই এগুলো খাতায় লিখে নেবে, নিয়ে প্র্যাকটিস করবে সেই দিনেই। তাহলে দেখবে অনেক কিছু কমপ্লিট থাকবে পরীক্ষার আগে, আর পরীক্ষাটাও খুবই ভালোভাবে দিতে পারবে। তো চলো কোশ্চেনগুলো দেখানো যাক। এক নম্বর কোশ্চেন হচ্ছে ঘূর্ণয়মান ক্রিকেট বলের গতি কোন প্রকার গতির উদাহরণ? আবর্ত গতি। দু নম্বর কোশ্চেন হচ্ছে মিশ্র গতির উদাহরণ দাও, চলন্ত সাইকেলের চাকার গতি। আমি আবারও একবার বলছি, এক নম্বর কোশ্চেন হচ্ছে ঘূর্ণায়মান ক্রিকেট বলের গতি কোন প্রকার গতির উদাহরণ? আবর্ত গতি। যারা পড়তে পারো না ঠিকভাবে তারা আমার আমি যেগুলো বলছি এইভাবে শুনে শুনেও মুখস্থ হয়ে যাবে। তো দু নম্বর কোশ্চেন হচ্ছে মিশ্র গতির উদাহরণ দাও। তিন নম্বর আছে সমবেগে গতিশীল বস্তুর ত্বরণ কত? শূন্য। সমবেগে গতিশীল বস্তুর ত্বরণ কত? শূন্য। চার নম্বর হচ্ছে চলন্ত বাস থামলে যাত্রীরা সামনে ঝুঁকে যায়, এই ঘটনা কোন ধর্মের জন্য হয়? গতি জাড্যের জন্য। ঠিক আছে, তো এবারে পাঁচ নম্বর কোশ্চেন হচ্ছে নিউটনের কোন সূত্রকে জাড্যের সূত্র বলে? প্রথম সূত্রকে। নিউটনের কোন সূত্রকে জাড্যের সূত্র বলে? প্রথম সূত্রকে। ছয় নম্বর কোশ্চেন হচ্ছে নিউটনের কোন গতিসূত্র থেকে বলের ধারণা পাওয়া যায়? প্রথম সূত্র থেকে। এই দুটো অ্যান্সার কিন্তু একই, তাই প্রশ্নটা অবশ্যই ভালো করে ফলো করবে। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক করবে। কোন সাবজেক্টে প্রবলেম তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। দেখো এগুলো কিন্তু স্টার মার্ক করা আছে, এগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট। তো চলো এবারে সেভেন নাম্বার কোশ্চেন দেখা যাক। তো সাত নম্বর কোশ্চেন হচ্ছে বস্তুর স্থির থাকার ধর্মকে কি বলে? স্থিতিজাড্য। বস্তুর স্থির থাকার ধর্মকে কি বলে? স্থিতিজাড্য। প্রশ্নের মধ্যেই কিন্তু অ্যান্সার একবার করে পড়লে মুখস্থ হয়ে যাবে। খুবই সহজ, ভৌতবিজ্ঞান যাদের কঠিন লাগে তারা বুঝতে পারবে, খুবই সহজ এটা। তো আট নম্বর কোশ্চেন হচ্ছে সমবেগে গতিশীল একটি ট্রেন বারাসাত থেকে দমদম পৌঁছলো, ট্রেনটির ত্বরণ কত? শূন্য হবে। তো এবারে ন নম্বর কোশ্চেন দেখো, ক্ষমতার সিজিএস একক কি? সেকেন্ড। পেশি কোষে ল্যাকটিক অ্যাসিড জমে কেন? অক্সিজেনের ঘাটতির জন্য। তাহলে দশ নম্বর কোশ্চেন কি আছে? পেশি কোষে ল্যাকটিক অ্যাসিড জমে কেন? অক্সিজেনের ঘাটতির জন্য। তোমরা অবশ্যই এগুলো খুবই ভালো করে প্র্যাকটিস করবে, বানানগুলো ভালো করে ফলো করবে, আর ভালো লাগলে শেয়ার করবে, অন্যদেরও দেখার সুযোগ করে দেবে। আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।